আল্লাহর পয়গম্বর, পয়গম্বর মুসা নবী কেন একাত্মবাদের কালিমার দাওয়াত দেয়? এই কারণে মুসা পয়গম্বরকে মারার জন্য এবং ঈমানওয়ালাদেরকে মারার জন্য ফেরাউন এবং ফেরাউনের দল বলদেরকে দেখা গেল, সবগুলা নিয়া মুসা নবীকে এবং ঈমানওয়ালাদেরকে মারার জন্য সামনের দিকে দৌড়াইতেছে। পয়গম্বর মুসা নবী দেখা গেল ঈমানওয়ালাদেরকে বাঁচানোর জন্য সামনের দিকে অগ্রসর হইতেছেন। আল্লাহর পয়গম্বর যাইতে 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 দেখা গেল বিশাল বড় একটা সমুদ্রের সামনে চইলা গেছে। ওই সমুদ্রের সামনে সমুদ্র, আর পিছনের দিক দিয়া ওই যে ফেরাউনের দলবল, সৈন্য সেনাবাহিনী তাদেরকে নিয়ে পিছন দিক দিয়া আক্রমণ করতেছেন। সামনে যাই গিয়ে দেখি তো বিশাল বড় নদী। পয়গম্বর মুসা নবী আবার হতভম্ব হয়ে গেলেন, টেনশনের মধ্যে পড়ে গেলেন।